আসসালামু আলাইকুম everyone, welcome back to my another new video. So আজ চলে যাব বাসায়, কিন্তু রাত থেকে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। সো আমি সকালবেলা একটু বাইরে বসেছিলাম, বৃষ্টি ধরছিলাম, এখন কিছুটা কমেছে। এখন আমি ডিম পোচ করে নিচ্ছি উমাইদের জন্য, কিন্তু এটা একবারও মুখে দেয়নি। ওকে কোনোভাবেই কোনো ধরনের খাবার খাওয়ানো যায় না, এটাই প্রবলেম। অনেক ডক্টর দেখানো হয়েছে। তো এখন আমি সকালের ব্রেকফাস্ট করে নিচ্ছি। এখানে আম্মু করেছিল ভর্তা আর ঢেঁড়স ভাজি, আর ছিল মাছ ভাজি। আমি মাছ ভাজিটা নেইনি, সকালবেলা বললাম না আমি ভর্তা ভাতই খাবো। এরপর দেখি বৃষ্টিটা কমে গিয়েছে, একটু রোদ রোদ ভাব। সো আমি বাহিরে বের হচ্ছি। বৃষ্টিতে চারিপাশ একদম কাদায় ভরে গিয়েছে, অবস্থা অনেক খারাপ। আমি বারবার দেখছিলাম হাঁটতে পারবো কিনা, দেখলাম যে বৃষ্টি নেই। সো আমি একটু আমাদের পাশের বাসায় যাচ্ছিলাম, দেখি যে কে কি করছে, বিদায় নিয়ে আসি সবার কাছ থেকে। আসতে আসতে দেখলাম আশেপাশের জায়গা অনেক অবস্থা খারাপ। দেখছি আমার এক কাকি এখানে ভাত রান্না করতেছে, কিন্তু তার ভাত পুড়ে গেছে। সো এটা বিকেলবেলা, আমি রেডি হয়ে গিয়েছি এবং চলে যাচ্ছি। এই টাইমটাতে উমাইদের মনটা অনেক খারাপ ছিল, ও কোনোভাবে যেতে যাচ্ছিল না। সো একটু দেখেন আপনারা, আমি একটু ভিডিও শ্যুট করেছি। এসে এই কাজে লেগে পড়লাম। উমাইদ ঘুমিয়ে পড়েছিল, এর জন্য আমি আর কোনো শ্যুট করতে পারিনি। দেখলাম যে উমাইদের বাবার টেবিলটা অনেক ময়লা পড়ে, ধুলো পড়ে ভরে আছে। সো এটা একটু গুছাচ্ছিলাম, সে কোনো কাজই করেনি বাসার। এখানে আমি টাকার কয়েন পেলাম, সো আমি এটা ওর ব্যাংকেই দিয়ে দিলাম। এখানে ও কোনো পয়সা রাখে না, জাস্ট 1000 টাকার নোট রাখে। এগুলো গুছাচ্ছি। দেন আমি এই বেডটার সাইডে কতগুলো ময়লা পেপার টেপার দেখলাম, আমি এগুলো গুছিয়ে নিচ্ছি। আসলে বাসায় অনেক দিন না থাকলে বাসার অবস্থা অন্যরকম হয়ে যায়। এখন একটু আমার রুমটা আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি। এদিকে উমাইদও চলে আসছে, ওর মনটা প্রচণ্ড খারাপ, ওর বাসায় ভালো লাগতেছে না, অনেক দিন থেকে আসছে এর জন্য। এবার আমার উমাইদের ওয়ার্ডরোবের উপরে আমি যা রাখি এগুলো দেখি ধুলো পড়ে একদম ময়লায় ভরে আছে। সো একটু আমি গোছাচ্ছিলাম।
ডিপ ক্লিন করব, একটু সময় নিয়ে ধীরে ধীরে ডিপ ক্লিন করব। একদিনেই তো এত কিছু করা পসিবল না, তবু যতটুকু পারছি আমি করে নিচ্ছি। আমি যেহেতু প্রথম প্রথম ব্লগিং শুরু করেছি, এর জন্য আমার অনেক ভুল ত্রুটি হবেই। আপনারা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, ধীরে ধীরে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, এবং আমাকে সাপোর্ট করে যাবেন। এবার আমি একটু হালকা করে টিস্যু দিয়ে মুছে নিচ্ছি। আমি পরবর্তীতে একটু কাপড় ভিজিয়ে দেন মুছবো। এবার আমি রাতের খাবারটা খুব আর্লি করে নিচ্ছি। এখানে আম্মু আমাকে খাবার রান্না করে দিয়েছিল, খিচুড়ি করে দিয়েছিল আর মাংস আর ডিম ভুনা করে দিয়েছিল। খাবার খেয়ে আমি উমাইদকে ঘুম পাড়িয়ে রেখেছি। ও শুয়ে পড়লে আমি বাকি যা কাজ আছে সেগুলো করে নেব। এখানে ওর ফিটারটা আমি ধুয়ে নিচ্ছি। ও ফিটারে কিছুই খায় না পানি ছাড়া। এখানে আমি লেবু কেটেছিলাম, সেই লেবুটা এখন আমি ফ্রিজে রেখে দেব। আসলে একবারে তো এত কাজগুলো করা যায় না, আমি ধীরে ধীরে করব। এগুলো যত যা আছে আমি আস্তে আস্তে করে নিচ্ছি। আপনাদের খারাপ ভালো বা কেমন ভিডিও চান সেগুলো আমাকে প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। সো আমি কাজ হালকা শেষ করে একটু চলে আসলাম বারান্দায়, একটু দেখছিলাম রাতের বেলা আকাশ দেখতে ভালোই লাগে, কিন্তু আমি চাঁদ দেখতে পাচ্ছিলাম না, এর জন্যই কিছুক্ষণ থেকে চলে আসলাম। এবার আমি অন্য রুমে চলে আসলাম। এখানে আমার রিং লাইটটা একটু ঠিক করছিলাম, এটা এক সাইড ভেঙে গিয়েছে। এখন যেহেতু ব্লগিং শুরু করেছি, সো রিং লাইট তো লাগবেই। এটা অনেক আগে কেনা হয়েছিল আমার কুকিং ভিডিওর জন্য। আর বাসার এই ওয়ালের রঙগুলো কেন জানি না সব উঠে যাচ্ছে, ধরতেও পারছি না, এমনিতেই খুলে খুলে পড়ে যাচ্ছে। সো এখন আমি এই বেডটা গোছাবো। উমাইদের বাবা একদম সব কিছু নোংরা করে রেখেছে। এই রাবারগুলো আমি রেখে দিয়েছিলাম ওর বাবার টেবিল থেকে নিয়ে। এবার আস্তে আস্তে আমি সব কিছু গুছাচ্ছি। তো কাজ টাজ শেষ করে এখন আমি শুয়ে পড়ব।